ভারতের স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য আমদানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করল ভারত সরকার। এর দরুন ব্যাপক সমস্যার সম্মুখীন বাংলাদেশের রপ্তানিকারক এবং প্রস্তুতকারকরা। মূলত ভারত সরকারের নির্দেশিকা অনুযায়ী স্থলবন্দর দিয়ে আর কোনো বাংলাদেশি পণ্য যেমন বস্ত্র, খাবার সামগ্রী ভারতবর্ষে রপ্তানি করতে পারবে না বাংলাদেশ। কেবলমাত্র কলকাতার হলদিয়া এবং মুম্বাই বন্দরে জলপথের মাধ্যমে তা রপ্তানি করা যাবে। এতে বাংলাদেশি কোম্পানি এবং বিশেষত পোশাক শিল্পে ব্যাপক সমস্যা তৈরি হবে বলেই জানা যায়। যদিও DakshinDinajpur জেলার একমাত্র হিলি স্থলবন্দরে এর তেমন কোনো প্রভাব পড়বে না বলেই জানা গিয়েছে। মূলত পোশাক এবং খাদ্যদ্রব্য বাংলাদেশ থেকে ভারতে হিলি স্থলবন্দর দিয়ে রপ্তানি হতো না, ফলে তেমন কোনো প্রভাব এই বন্দরে পড়বে না। তবে অন্যান্য বন্দরে এর ব্যাপক প্রভাব পড়বে বলেই জানা যায়। প্রসঙ্গত উল্লেখ্য, ভারত বাংলাদেশে প্রায় নশো কোটি টাকার পণ্য রপ্তানি করে। অন্যদিকে বাংলাদেশ ভারতে দেড়শো কোটি টাকার পণ্য রপ্তানি করে, যা বাংলাদেশের রপ্তানির প্রায় কুড়ি শতাংশ। তবে ভারতের এই নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তারা ভারত সরকারের সঙ্গে কথা বলেই সমস্যার সমাধান করবেন বলেই জানা গিয়েছে। এ বিষয়ে হিলি স্থলবন্দরের এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা ঠিক কি জানালেন শুনে নেব। হিলি স্থলবন্দর থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Hili News Bangla.
তা এক্সপোর্ট অলরেডি চালু আছে, আর ইম্পোর্ট যেসব আইটেমগুলো বন্ধ করেছে সেই সব আইটেম আমাদের হিলি দিয়ে বর্তমানে আসে না। এগুলো সাধারণত বেনাপোল দিয়ে, ঘোজাডাঙ্গা আর হচ্ছে মহদিপুর দিয়ে আসে। তো সেক্ষেত্রে আমাদের হিলি পোর্টের এটাতে কোনো এফেক্ট আসবে না। মানুষ পারাপার তো এখন যেহেতু ওরা বাংলাদেশের লোক ভিসা কম পাচ্ছে বা পারাপারটা অনেকটাই কম। না, ঠিকই আছে, এটা তো দেখেন, এটা আমরা তো অত ভেতরে বলতে পারবো না, কিন্তু যেটা কেন্দ্র সরকার হয়তো করছে কিছু ভালো বুঝেই করছে। তা এটাতে ইম্পোর্ট বন্ধ হলে বাংলাদেশেরই ক্ষতি বেশি হবে আমাদের ইন্ডিয়ার থেকে।
Thank you. আপনার নাম দাদা?
Rajesh Kumar Agarwala, export and custom clearing agent association executive body member.
Ministry of commerce থেকে যে গেজেটটা বেরিয়েছে, নোটিফিকেশানটা, সেক্ষেত্রে যে ইম্পোর্ট আইটেমগুলো যেটা বন্ধ করেছে, সেক্ষেত্রে আমাদের হিলিপোর্টের উপরে কোনো এফেক্ট নেই। আর এফেক্টটা পুরোপুরি এসে যাবে আপনার চ্যাংড়াবান্ধা এবং ফুলবাড়ির উপরে। আর এক্ষেত্রে আমরা সবসময় ভারত ভারত সরকারের পাশে আছি। সবার আগে দেশের স্বার্থ আমাদের সবার আগে। দেশ দেশ আমাদের গভর্নমেন্ট যে অর্ডারটা যে যেভাবে মানবে সেটা মানতে বাধ্য আমরা। আর দেশের স্বার্থ সবার আগে। সেই ক্ষেত্রে ওদের তেলটা আসতো, যেটা আমাদের রাইস ব্র্যান অয়েলটা, মানে ক্রুড অয়েলটা, কাঁচ কাঁচামাল যেটা, কিন্তু এই ক্ষেত্রে সেটার কোনো এফেক্ট নেই।
কাঁচা মাল যেটা
আর কটন যেটা বন্ধ করেছে সেটা এখান থেকে আসে না, হিলিপোর্টে কোনো এফেক্ট আসবে না। এখানে বাংলাদেশের যারা আছে তাদের থেকে তাদের ক্ষতিগ্রস্ত হবে, আমাদের কোনো কিছু যায় আসবে না। বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হবে পুরোপুরি।
বাংলাদেশিরা ক্ষতিগ্রস্ত হবে।
আর এক্ষেত্রে ওটাই ইয়ে, আমরা সবসময় আমাদের গভর্নমেন্টের অর্ডারের পাশেই আছি। গভর্নমেন্ট যেটা দেবে সেটাই আমরা সবসময় সমর্থন করছি, এটাই আমাদের ইয়ে।
আমাদের এখানে
এক্সপোর্ট আছে, এক্সপোর্টের উপরে কোনো রকম কোনো এফেক্ট নেই। এক্সপোর্ট ঠিক নর্মালি আছে এখনও অবধি। এক্সপোর্ট কমে গেছে আগের থেকে অনেক তুলনামূলক।
আপনার নামটা কি দাদা?
আমার নাম সুব্রত সাহা।